আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবার স্বাগত। আজ নতুন একটা ফসল চাষের ব্যাপারে আপনাদের জানাতে চলেছি। আপনারা অনেকজনা দুশ্চিন্তা হয়ে আছে, অনেক চাষি, যে পাটের পরিবর্তে আমরা কি ফসল লাগাবো। আমরা পাট চাষ করি অনেক খরচা করে, এখন উপরে বৃষ্টি নেই, পাট পচানোরও জায়গা সেরকম নেই, সেচ দিয়ে পাট পাট পচাতে হচ্ছে। এই কারণে আমরা নতুন একটা ফসল চোতের কলাই বা চৈত্র মাসের কলাই যেটা হয়, কালো কলাই, সেই ব্যাপারে আপনাদের জানাতে চলেছি। সেটা কখন লাগাবেন, এখন শুরু হয়ে গেছে, চৈত্র মাসের প্রথম থেকেই আপনারা লাগাতে শুরু করবেন। আজকে আমরা দশ কাঠা লাগাচ্ছি। আর আপনারা বীজ কোথা থেকে পাবেন, একটু বড় দোকানে গেলেই আপনারা পাবেন যে চৈত্র মাসের কলাই যেটা, সেই কলাইটা আমরা ভান্ডার থেকে আমরা সংগ্রহ করছি। এই দেখুন দেবগিরি সিড, এই বীজটা হচ্ছে চৈত্র মাসের কলাই। আপনারা দেখতে পাচ্ছেন এমন কালোই কালো হবে। আমি ঢেলে দেখাচ্ছি, এই দেখুন, আপনি আমি ঢেলে দেখাচ্ছি, এটা হচ্ছে চৈত্র মাসের কলাই, অনেকটা কালো কলাই। এই চোখগুলো মোটা মোটা হবে, দেখে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে দেবগিরি সিড, এই কোম্পানিটাও খুব ভালো। আর আপনারা এমনই বীজ সংগ্রহ করে আপনারা ছড়িয়ে দিয়ে এই দেখুন ভালো উঁচু জমিতে আপনারা লাগাবেন, যেখানে জল না জমে বর্ষার সময়। আর এটা চাষ দেওয়ার পর আপনারা এটা ছটানোর পর আমরা একবার ছটিয়ে দিয়ে তারপরে ভাটি দিয়ে আমরা জল ভরে দেব। এমনই করেই কালো কলাই বা চৈত্র মাসের কলাইটা লাগাই। আর পাটের পরিবর্তে খুবই লাভজনক, এটা অত খরচা হয় না পাটের মতো, আর এটা খুব কম খরচায় খুব লাভবান একটা ফসল। আর এই ফসলের ফলনটাও ভালো। আগেও আমরা বুনেছি আর এখন বুনছি। আর প্রথম থেকে বুনতে পারেন এবং আর কদিন পরেও গম কেটেও আপনারা বুনতে পারেন এই চৈত্র মাসের কলাইটা। আর এই রকম নিত্য নতুন ভিডিও আমার পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো আমার চ্যানেলটাকে। আসসালামু আলাইকুম।